সাংবাদিকদের কে বলবো বসুন্ধরার সাংবাদিকরা সাংবাদিক পক্ষে এই বসুন্ধরার মিডিয়া কি বৈধতা উৎপাদন করেছে আমরা ভুলে যাই নাই এই বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা আবার নগ্ন হয়ে অপরাধের বৈধতা উৎপাদনের জন্য আবার নেমে পড়েছে আবার আরেকটা এক ঘটাতে তারা ষড়যন্ত্র করছে প্রিয় রাজশাহীবাসী প্রিয় রাজশাহীবাসী এই অভ্যুত্থানে যারা দাড়ি পাকা হলা মানুষ কয়জন রক্ত দিয়েছে আর যারা ছাত্র তরুণ তারা কয়জন রক্ত দিয়েছে যারা সংস্কার কার্যক্রম বন্ধ করতে চান আপনাদের তরুণদের সাথে বসতে হবে তাদেরকে জিজ্ঞেস করতে হবে যে তারা আর দাবিদারি করতে চায় কি না এই তরুণ সমাজ আর দালালি করতে চায় না এই তরুণ সমাজ আর দালালি করতে চায় না এই তরুণ সমাজ তাবেদার হতে চায় না এই তরুণ সমাজ আর স্বৈরাচার হতে চায় না সুতরাং যারা সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন আপনারা জেনে রাখুন আপনারা এই তরুণ সমাজের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এই জাঞ্জির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন দাড়ি পাকা ওলা ফেল করেছে বাবারা ফেল করেছে তখন সন্তানেরা রাস্তায় নেমে এসেছে বাবাদেরকে কাঁধে কাঁধ পেতে দিয়েছে রাস্তার মধ্যে যে আমার কাছে হাত দিয়ে দাঁড়াও জেল থেকে বের হয়ে এসে কে দেখে বলে আমার মাসুম বাচ্চারা আমরা কি জানি না কত 16 বছর আপনাদের ব্যাঙ্ক কেমনে ছিল আপনাদের ব্যবসা কেমনে ছিল আমরা সব জানি কারে ভয় দেখান আর কারে ভয় দেখান আমাদের হারানোর কিছুই নাই আমাদের ব্যাংক নাই আমাদের লুটপাটের ব্যাংক নাই যেটা আমরা হারাবো আমাদের শুধু আছে ভালোবাসা মানুষের আমরা সেটার জন্য রাস্তায় এসে আবার আমরা জীবন দিব ডিসিএসবিদের বলছি আপনারা যে ভালো ব্যবহার করছেন আমরা জানি আপনারা চিপায় পরে আমাদের সাথে ভালো ব্যবহার করছেন যদি যদি হাসিনার পতন না হতো যদি হাসিনার পতন না হতো তখন এই ডিসি এস পি রাই গণভবনে প্রমোশনের জন্য লাইন ধরত আমরা সাংবাদিকদেরকে দেখছি আমরা সাংবাদিকদের উপরে নজর রাখছি এই সাংবাদিকরাই জুলাই অভ্যুত্থানে আমাদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্য হাসিনার পক্ষ থেকে পুরস্কার পেত প্রিয়রাজ বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটা দেখা দিচ্ছে আপনাদেরকে সতর্ক থাকতে হবে আমরা বেঁচে থাকতে আর বাসা থেকে কাউকে উঠিয়ে নিয়ে গুম হতে দেওয়া যাবে না কোন মায়ের বুক আর খালি হবে না কোন ইলিয়াস আর হারিয়ে যাবে না কোন দেশপ্রেমিক সাংবাদিক বিদেশে থাকতে হবে না প্রিয় রাত আপনারা দেখেছেন আমি দুইটা বিষয়ে কথা বলবো সর্বশেষ যারা প্রশাসনে আছেন আপনারা যদি ভেবে থাকেন আপনারা ক্ষমতাপন্থী হবেন আপনারা ভুল করছেন ক্ষমতা ক্ষমতা আপনারা ভুলে যাবেন না যারা ষোলো বছরের ডিসিপি কি পরিণতি হয়েছে আপনারা ভুলে যাবেন না এই দিন দিন না আরো দিন আছে আমরা আপনাদেরকে বলবো না আপনারা এনসিপিপন্থী হন আওয়ামী লীগপন্থী হওয়া রাজনীতিপন্থী হওয়ার কি পরিণতি আপনারা দেখেছেন সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে ক্যান্টনমেন্টে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে এই ডিসিএসপি আর বাংলাদেশে যদি কেউ স্বৈরাচারের পক্ষে অবস্থান নাই যদি কেউ মিডনাইট ইলেকশনে সহযোগিতা করে এই বাংলাদেশে আর কোথাও এই পুরো বাংলাদেশে তার আর জায়গা হবে না সাংবাদিকদেরকে বলবো বসুন্ধরার সাংবাদিকরা বসুন্ধরার পক্ষে এই বসুন্ধরার মিডিয়া কি বৈধতা উৎপাদন করেছে আমরা ভুলে যাই নাই এই বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা আবার নগ্ন হয়ে অপরাধের বৈদ্যুতিক উৎপাদনের জন্য আবার নেমে পড়েছে আবার আরেকটা এক এগারো ঘটাতে তারা ষড়যন্ত্র করছে রাষ্ট্রের এজেন্সিরা যারা রয়েছেন বাংলাদেশের যারা গোয়েন্দা সংস্থা আছেন তারা জানে না বিদেশে বাংলাদেশের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয় তারা জানে না বাংলাদেশের সার্বভৌমত্ব ঝুঁকিতে ফেলার জন্য কি ষড়যন্ত্র হয় তারা যেটা করে তারা ক্যান্টনমেন্টে বসে বসে রাজনৈতিক দল খুলে তারা এই দলের বিরুদ্ধে আরেকটা দলকে লাগিয়ে দেয় তারা এক নেতার বিরুদ্ধে আরেক নেতাকে লাগিয়ে দেয় আপনারা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আমরা আপনাদেরকেও দেখছি আপনারা এখানে যারা রয়েছেন সংস্কার না হওয়া পর্যন্ত আমরা ক্ষমতার জন্য আন্দোলন করি নাই এই প্রজন্ম ব্যাট হাতে যেই ছেলেটা এসছে সন্তানকে নিয়ে মিজেই মাঠ এখানে এসছে যেই ছেলেটা প্রাইভেট থেকে খাতাকলম নিয়ে স্লোগানে এসছে তারা ক্ষমতার জন্য রাজপথে নামে না সুতরাং সংস্কার ছাড়া বিচার ছাড়া যদি পথ পরিবর্তনের কোনো চেষ্টা করা হয় আমাদের বুকের উপর দিয়ে গুলি চালিয়ে যেতে হবে আমরা নির্বাচন চাই অবশ্যই চাই তবে সেটা সংস্কার সহ জুলাই ঘোষণাপত্র সহ আপনারা সবাই ভালো থাকবেন আবার দুর্যোগের আবার দুর্যোগের ঘনঘটা দেখা যাচ্ছে সেটার জন্য আপনারা প্রস্তুতি রাখুন ইনকিলাব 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 السلام عليكم ورحمة الله